রুমান নার্সারিতে।
রুমান নার্সারি, আমার নাম মাসুদ রানা।
রুমান নার্সারির মাসুদ রানা ভাই খুবই হেল্পফুল, উনি দেখাচ্ছে।
হ্যাঁ, এখানে আপনার থাইল্যান্ডের বিভিন্ন জাতের আম আছে, চ্যাংমাই আছে, মিয়াজাকি আছে।
মিয়াজাকিটা কেমন?
মিয়াজাকিটা আম প্রচুর ফলন আসে, কিন্তু আমগুলো একটু ছোটো সাইজ। আর চ্যাংমাই আম হবে একটা 1.5 কেজি, উপরে 2.5 কেজি। ঠিক আছে, আম প্রচুর ফলন আসে এগুলোর মধ্যে।
এগুলো আপনার গাছে যেগুলো ধরে আছে এই গাছগুলো কেমন প্রাইস? আর আপনার কাছ থেকে যদি কলাম মানে এমনি ছোট গাছ নিতে চাই সেটা কেমন প্রাইস হবে?
যে এগুলো আপনার এই যেমন কি 10,000 বিক্রি করছে, 12,000 বেশি, 15,000 বেশি। আপনার যদি নেন, আপনার পরিচিত মানুষ, ডিসকাউন্ট আছে। আজকাল একটু ডিসকাউন্ট দিতেছি, 6,000 করে রাখুন এভারেজে, এভারেজে 6,000 করে রাখুন।
৬,০০০,
আর আবার এটার কলম আছে, কলম নিতে পারেন। এসএসের 500-700 টাকা বেশি, এখন রাখা যাবে 350 করে, 350 করে কলম রাখা যাবে, আপনারা নিতে পারেন।
৩৫০ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই একমাত্র রুমান নার্সারিতে আছে আজকের জন্য ডিসকাউন্ট।
আর এই ডুমুর গাছ তো মাশাআল্লাহ খুব সুন্দর, এগুলো কেমন প্রাইস?
হ্যাঁ, এই ডুমুরটা বিক্রি করি আপনার 3,000 3,500, আপনার লাগে রাখুন 2,500 টাকা। এটা মিশরের ডুমুর, অরিজিনাল মিশরের ডুমুর বড়টা, খুব সুস্বাদু খেতে, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। এটা যদি কলাম নিতে চায় কেউ?
এটা যদি কলম নিতে চান, কলম রাখা যাবে 300 টাকা।
কলাম ৩০০ টাকা করে।
যে
ওগুলো কতদিনের মধ্যে আবার হয়, ফল হবে?
আপনার কলম এখন থেকে আপনার সারা বছর ধরবো। এই দেখেন ধরাই আছে, কলম নিতে পারেন।
এই যে এই যে এই যে আসলে এই যে কলমের মধ্যে একবারে ধরাই আছে।
বিভিন্ন এ ধরা আছে, কলম নিতে পারেন। আবার আপনার চারালে আছে, এই সিলেটের সাতকরা দেখেন, নতুন করে আছে সিলেটের সাতকরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলেটের সাতকরা। ও এই যে যারা
এই এতদিন কাস্টমারের বিষটা সিলেটের সাতকরা পাওয়া যায় না, এবার আছে সিলেটের সাতকরা রুমান নার্সারিতে সিলেটের সাতকরা চলে আসে, আবার আসবেন আপনারা সাতকরা।
এই সাতকরা সিলেটের বিখ্যাত সাতকরা,
সিলেটের সাতকরা বিখ্যাত, সিলেটের সাতকরা নিতে পারেন।
এগুলো কেমন প্রাইস?
সাতকরা 2,500 টাকা।
মানে এই গাছ না?
জি, এই গাছ।
আর যদি কলম?
আর এটা যদি কলম নেন, কলম 500 টাকা।
কলম ৫০০ না?
আবার আপনার থাই সাইলটা আছে, থাই সাইলটা নিতে পারেন।
ওই সামনে দেখলাম যে ওই যে চালটা, হ্যাঁ।
এই সাইলটা থাই সাইলটা,
এটা কি গাছ ভাই?
এটা তো 10 সিঁড়ি বেল।
বেল গাছ না?
আপনার এই বেলটা হলে 12 মাস হয়, কিন্তু 10 সিঁড়ি বেল। এই বেলটাও 10 কেজি দিব, বেলটা অনেক বড়, 10 কেজি দিব।
বড় হবে, অনেক অনেক বড় হয় তাহলে। হ্যাঁ, এগুলো কেমন প্রাইস?
এটার দাম কম আছে 2000 টাকা। এই একটা কমলা আছে সাইডে দেখতে পারেন আপনারা, দার্জিলিং কমলা।
আর দার্জিলিং কমলা, হ্যাঁ
এই রুমান নার্সারিতে আছে দার্জিলিং কমলা, কিন্তু ফলও আছে এখন কয়েক হাজার, কয়েক হাজার ফল আছে, কিন্তু মিষ্টি।
অনেক, হ্যাঁ মাশাআল্লাহ।
ফলটা এসে রইব, কিন্তু প্রচুর মিষ্টি, সিকলা ফাতল, কিন্তু এই ফলটা অনেক মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফলটা নিতে পারেন আপনারা মাত্র 6000 টাকা।
এগুলো কেমন? ৬,০০০ টাকা। আর এটা কলম নিলে
কলম নিলে রাখা যাবে 500 টাকা, কিন্তু নগদে খাবাই দেবো, কাঁচা থাকতে খাবাই দেবো, মিষ্টি হলে নেবেন, নাইলে নেবেন না।
৫০০ টাকা। আচ্ছা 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 আচ্ছা, না
নগদ জায়গা প্রমাণ, কোনো আমাদের ডুবলি পাইবেন না, কোনো 2 নম্বরই পাইবেন না, আল্লাহ দিলে একের মাল।
একের মাল। যাক, তো সবাই হলো যে না রুমান নার্সারিতে আসবেন, ভাইয়ের সাথে দেখা করবেন, আমাদের কথা বলবেন, আপনাদেরকে আরও ছাড় দিবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, রুমান নার্সারি।
ইনশাল্লাহ।
আবার আমার দোকান আছে দোয়েল চক্কর হাইকোর্ট। আমার নাম মাসুদ রানা।
দোয়েল চত্বর High court.
যে হ্যাঁ, আমার নাম মাসুদ রানা, আমার ফাইম নার্সারি আমার দোকানের নাম।
ও আচ্ছা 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 আচ্ছা
আমার দোকান আছে, সবাই আসবেন। ধন্যবাদ।
আচ্ছা। তো আজকে রুমান নার্সারির ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, মানে গাছগুলো দেখাচ্ছিলাম।
রুমান নার্সারি আসবেন।
এই ভাই ওনাদের হলো দোয়েল চত্বরেও আছে গাছ, মানে গাছের দোকান আছে, ওখানেও যেতে পারেন।
ওই সালাম ভাই, কেমন আছে?
এগুলো গাছ কেমন দাম কেমন?
চ্যাংমাই আপু কোনটা নেবেন?
এগুলোর দাম কেমন?
যেটা নেবেন সেটা দাম
এ চিয়াংমাই কত করে গাছের পিস? জি, আর চারা কত?
এটা রাখুন। চারা 500 টাকা।
500 টাকা।
কলম কলম।
লম্বা এটা কি জাতের আম?
চিয়াংমাই
কিয়াংমাই না? এগুলোর প্রাইস কেমন?
5000 টাকা,
এই ফলসহ। আর ছোট চারা কত?
ছোট বাবু 400 টাকা।
400 টাকা। এ দেখো এটা কত বড় কিয়াংমাই, এগুলো কেজি হয় না ওজন? আর এই লালটা বড় জাম্বু।
ওটা হলে নাম ডকমাই ছিমং।
এত নাম আমের বুঝি না কোনটা কি।
ওইটা আছে একটা 5 কেজির মতন আছে একটা।
ব্যানানা ম্যাঙ্গো কোনটা? ব্যানানা ম্যাঙ্গো আছে ওই যে।
এই যে ব্যানানা ম্যাঙ্গো,
এই পাকাগুলো কি করে নাম?
আপনার
সব সব সবার তাছাড়া দেখি। এই যে এটা কি পেয়ারা ভাইয়া?
থাই 7 পেয়ারা, আর এটা হলে চায়না পেয়ারা,
এগুলো কেমন হয় পেয়ারা?
এটা ভিতরে লাল হবে এটা।
ও, এত ছোট ছোট পাতা।
জি
এটা পেয়ারা ধরা পেয়ারা আছে?
হ্যাঁ আছে।
এ পেয়ারা কি পিসকি পিসকি হয়
এই যে এই যে এই যে এই যে
চায়না পেয়ারা মিডিয়াম সাইজ খাইতে সুস্বাদু বেশি।
বেশি?
গাড়ি আনছো?
গাড়ি গেছে।
এটা কি চায়না পেয়ারা না?
হ্যাঁ, চায়না পেয়ারা।
এটা কি মানে পেয়ারা কি মিষ্টি হয় আপনার?
হ্যাঁ, পেয়ারা মিষ্টি হয়, গাছ মিডিয়াম হবে, একবার বারান্দা রাখতে পারবেন।
গাছ বড় হয় না বেশি না? এই দেখো দেখো একটা আনকমন পেয়ারা গাছ।